Sri Lanka বা মরিশিয়াসে ঘুরতে যাচ্ছেন, চিন্তা কি, লেনদেন করতে পারবেন UPI দিয়েই। ভারতীয়রা যারা Sri Lanka বা মরিশিয়াসে ঘুরতে যাবেন তারা এবার থেকে UPI ব্যবহার করে সমস্ত আর্থিক লেনদেন করতে পারবেন। একইভাবে মরিশিয়াসের কোনো নাগরিক যদি ভারতে আসেন তবে UPI-এর মাধ্যমেই টাকা দিতে পারবেন ওনারা। ভার্চুয়াল পেমেন্ট অ্যাড্রেস ব্যবহার করে আর্থিক লেনদেন করা যাবে। বিদেশ ঘুরতে গিয়ে আর্থিক লেনদেন নিয়ে চিন্তা করার দিন শেষ। এবার টাকা ডলারের পরিবর্তন করা, সেই টাকার হিসাব করার দিন শেষ। এবার বিদেশে গিয়েও অনলাইনে লেনদেন করা যাবে UPI পেমেন্টের মাধ্যমে। সম্প্রতিই ফ্রান্সে চালু হয়েছে UPI ব্যবস্থা। এবার Sri Lanka ও মরিশিয়াসেও চালু হচ্ছে UPI ব্যবস্থা। আজ সোমবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে দুদেশে UPI ব্যবস্থা চালু হলো। প্রধানমন্ত্রী দফতর সূত্রে জানানো হয়েছে, ভারতের সংস্কৃতিকে বিশ্বের কাছে পৌঁছে দিতে এবং Sri Lanka ও মরিশাসের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। Sri Lanka ও মরিশিয়াসে UPI ব্যবস্থা চালু হলে ডিজিটাল লেনদেন আরও সহজ ও দ্রুত হবে। দুদেশের মধ্যে ডিজিটাল সংযোগও বাড়বে। উদ্বোধনের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ভারত মহাসাগর অঞ্চলের তিন বন্ধু অর্থাৎ ভারত, মরিশিয়াস এবং Sri Lanka র জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দিন। তিনি বলেন, আমরা আমাদের ঐতিহাসিক সম্পর্ককে ডিজিটালি সংযুক্ত করছি। ফিনটেক সংযোগের ফলে শুধু আন্তঃসীমান্ত পেমেন্টই নয়, আন্তঃসীমান্ত যোগাযোগও জোরদার হবে। ভারতের UPI একটি নতুন ভূমিকা পালন করছে, ভারতের সাথে অংশীদারদের একত্র করে। ভার্চুয়াল এই অনুষ্ঠানে মরিশিয়াসের প্রধানমন্ত্রী প্রবীণ জগন্নাথ, Sri Lanka র রাষ্ট্রপতি রনিল বিক্রমাসিংহ, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং তিন দেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নররা অংশ নিয়েছিলেন। উভয় দেশই UPI থেকে উপকৃত হবে, কারণ এটি ডিজিটাল রূপান্তরের গতি বাড়িয়ে তুলবে এবং আমাদের দেশগুলির পর্যটনকে উপকৃত করবে। ভারতীয় পর্যটকরা UPI গ্রহণ করে এমন গন্তব্যগুলোকেও অগ্রাধিকার দেবে। মরিশাস থেকে ভারতে আসা লোকেদের কম হার্ড কারেন্সি কিনতে হবে এবং আমরা কম খরচে রিয়েল টাইমে আমাদের নিজস্ব মুদ্রায় লেনদেন করতে পারবো। পর্যায়ক্রমে আমরা পিয়ার টু পিয়ার লেনদেনের দিকেও এগোতে পারি। মাস্টার কার্ড ও ভিসার প্রতিদ্বন্দ্বী রূপে নেটওয়ার্কের পাশাপাশি বেশ কয়েকটি দেশে UPI সিস্টেম রপ্তানির জন্য জোর দিচ্ছে কেন্দ্র। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times Business, Kolkata.